মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে রীতিমতো লজ্জাজনক পরাজয় বরণ করে নিয়েছে চেন্নাই সুপার কিংস। এদিন চেন্নাইকে ছাব্বিশ বল হাতে রেখে নয় উইকেটের বড় ব্যবধানে পরাজিত করেছে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের দুই টপ অর্ডার রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবের দুর্দান্ত ব্যাটিংয়ের কাছে অসহায় আত্মসমর্পণ করতে দেখা গেছে চেন্নাই সুপার কিংসের বোলিং ইউনিটকে। ম্যাচের পর মহেন্দ্র সিং ধোনিও পাওয়ার প্লেতে বাজে বোলিংয়ের কথা উল্লেখ করেছেন। সূর্যা ও রোহিতের ব্যাটিংয়ের প্রশংসা করলেও নিজেদের বোলাররা যে ভালো করতে পারেনি আজ সেটা বলেছেন ধোনি। এছাড়াও ব্যাটিংয়ে কেবল একশো ছিয়াত্তর রান পাওয়ার আক্ষেপও ছিল ধোনির কণ্ঠে। দু হাজার চব্বিশ সালের আইপিএলে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ বোলিং করেছিলেন। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা Fizz power play, death over কিংবা স্লগ ওভার যে কোনো পজিশনে ধোনির আস্থার প্রতিদান দিয়ে চমৎকার বোলিং করেছিলেন। অথচ সেই মুস্তাফিজকে ছেড়ে দিয়ে তেরো কোটি রুপির মাথিসা পাতিরানাকে ধরে রেখেছিল চেন্নাই। লঙ্কান এই পেসারই ডুবাচ্ছে দলকে। আজও বিশ দশমিক চার শূন্য ইকোনমি রেটে বোলিং করেছেন তেরো কোটি রুপির মাথিসা পাতিরানা। বাজে বোলিং করেছেন ওভারটন, চোদ্দ ইকোনমি রেটে দুই ওভারে উনত্রিশ রান দিয়েছেন তিনি। তেরো কোটি রুপির মাথিসা পাতিরানা এক দশমিক চার ওভারে দিয়েছেন চৌত্রিশ রান। এছাড়াও খলিল, জাদেজারা কেউই নিজেদের নামের সুবিচার করতে না পারায় শেষ পর্যন্ত বড় ব্যবধানে হার চেন্নাইয়ের। তাই তো চেন্নাই ভক্তরা মিস করছে মুস্তাফিজুর রহমানকে।